ময়না ঢাকা যাবে, ঢাকা শহর দেখবে তুমি। এর থেকেও বড় বড় মাছ আছে দাদা, এই দেখেন, বুঝতে পারছেন? এর থেকেও বড় বড় মাছ আছে। ও কান্দে না, ও ওরে বাবা। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসী সকল ভাইজানেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ আজকে একটা বড় পুকুরে আইছি, আয়তন প্রায় দশ বিঘা। তে এই পুকুরটা হচ্ছে আপনার নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, লক্ষ্মী সামারি গ্রাম। এই বিলটা আর কি বড় বিল নামে পরিচিত। আজ এই বড় বিলের মাঝে একটা পুকুর আছে, এই পুকুরে আইছি। এই আশপাশে অনেক পুকুরই আছে। আজকে বড় বড় মাছ আর কি এই পুকুরে আর কি ধরা পড়বি, বুঝতে পারছেন? আজকে আপনাদের আর কি বড় বড় মাছ আপনাদের আজকে দেখাবো। মাছ অলরেডি জাল টানছে। এই পুকুরের আয়তন হচ্ছে দশ বিঘা। এই দশ বিঘা পুকুরের আয়তন। এই পুকুরে আজকে বড় মাছ ধরা পড়তেছে। এই ওই যে ছেলে ভাইরা আর কি মাছ অলরেডি জাল টানতেছে, বুঝতে পারছেন? আজকে আপনাদের দেখাবো কিরকম কোয়ালিটি মাছ, কত বড় বড় মাছ হয়েছে, সেই মাছগুলো আপনাদের দেখাবো। এই মাছগুলা মনে করেন যে ঢাকা, চিটাগাং, আপনারা ঢাকা শহরে অনেক ভাইজানেরা ঢাকা শহরে বড় বড় মাছ কিনে খান। সেই ভাইজানেরা এই মাছগুলা কোথায় থেকে যায়? এরকম আর কি গ্রামগঞ্জ থেকে, এরকম মনে করেন যে বড় বড় পুকুর থেকে এই মাছগুলো আর কি আপনাদের ঢাকা শহরে যায়, আপনারা আর কি বড় বড় মাছ কিনে খান। আজকে আপনাদের দেখাবো এই যে বড় মাছ আর কি আজ ধরা পড়তেছে। আর কি কি মাছ আছে সরজমিনে না দেখলে তো আমরা বলতে পারতেছি না। তো এখন সরজমিনে দেখবো। পড়াই জাল টানা পড়াই শেষের দিকে আমরা আর কি জালের কাছে যাব, যাই দেখবো যে কি কি মাছ, কয় কেজি কয় কেজি ওজনের বড় বড় মাছ আছে, আমরা দেখতে থাকবো। আসেন দেখেন কি অবস্থা। কবলকা জাল ফুলটা ধরে নাই, কবলকা এক কোনা ধরেছে। এই জালের যে একটা কোনা মাছগুলো আর কি ধরেছে, উত্তরে পুরাটাই আর কি পড়ে আছে। দেখেন কি একটা অবস্থা। দাদা আস্তে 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 আস্তে, থামান থামান, মাছের থামান। আমার মাছ গোটা মারতেছে না, গোটা মারতেছে না মাছ। আস্তে আস্তে আস্তে। এটা এই যে মাছটা এখন দেখতে পাচ্ছেন, এই পুরা জালের মাছ না, এটা হচ্ছে আপনার হচ্ছে এই জালটা সেকে আনি এক কোনার মাছ। এই পুরা জালটা এখনো আর কি পুরা মাছটা আর কি লেনা, আর পুরা মাছ এই জালের ভিতর লিয়া এরা এই ভাইরা আর কি কন্ট্রোলও করতে পারবি না। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, কি বড় বড় মাছ দেখেন। আমি তো দেখি মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কি বড় বড় মাছ। কাতল আছে, কাতল দেখতে পাচ্ছি অনেক। ওই দেখেন ওই দিকে কাতল, রুইও আছে, ওই যে গিলাস কাপও আছে দেখতেছি, মিনার কাপও আছে। এই দেখেন একটা ট্যাংরা মাছ দেখছেন, কি বড় ট্যাংরা মাছ দেখেছেন? এর ভাই যেখানে কিরকম স্বাদ লাগবে কন তো আপনারা, আপনারাই কন দাদা। এটা ট্যাংরা মাছ, এটা সুমুর কত বড় দেখেন, এ আধা সুরি হয়ে গেছে, মানে নামার মতন কোনো ব্যবস্থা নেই। দেন কাতল দেখেন, এই মাছ হ্যাঁ দেখেন, এটা কয় কেজি হবে মামা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। পাঁচ কেজি কাতল।
কাতল।
এই মানুষ এই এই মাছগুলা মনে করেন যে ঢাকা শহরের সারেরা, বসেরা, বিভিন্ন রকমের ভাইজানেরা এই মাছগুলা আর কি খায় থাকি। বড় বড় মাছ, যার যেরকম সামর্থ্য আছে সে এরকম আর কি এইরকম বড় বড় মাছ যার যেরকম সামর্থ্য আছে সেসব ভাইজানেরা আর কি এরকম ধরনের মাছ তারা খায় থাকে। এই দশ বিঘি পুকুরের মাছ ধরা পড়তেছে। একটা মাছ এই পুকুর থেকেই যাবে ঢাকা শহর, বিভিন্ন শহর আর কি বন্দরে চলে যাবে এই মাছগুলা। মনে করেন যে যেসব শহরে এই বড় বড় মাছ যে ভাইজানেরা খাতে পারে সেই সব শহরে আর কি এইসব বড় বড় মাছ আর কি যাবি। আজ আছি আর কি দশ বিঘি। এই পুকুরটা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটা পুরাটা একটা দশ বিঘির একটা দাগের একটা পুকুর। এই পুকুরে মনে করেন যে বিভিন্ন জাতের মাছ আছে। এখন এই দেখেন একটা টান দিছে, এই টান দেওয়া সারি এই এখানে ওই যে ওই সাইডে দেখেন ছোট্ট একটা পিক আপ, একটা ছোট গাড়ি। এই ছোট গাড়ি করে এখানে এই পুকুরে থেকে আর কি রাস্তা পর্যন্ত যাবে এই ছোট গাড়ি। ছোট গাড়ি যাওয়ার পরে এই বড় মাছ মনে করেন যে বড় আর কি বড় টাকে উঠবে, পানি পানি বোঝাই করা একটা টাকে উঠবে। সেই টাক মনে করেন যে তাজা মাছ শহরে দেখেন যে আপনারা অনেক ভাইজানেরা শহরে তাজা মাছ যে খান, এই তাজা মাছ খাওয়ার কারণ হচ্ছে কি, এই মনে করেন যে পুকুর থেকে পানি ওই টাকের মধ্যে তুলি, মোটর দিয়ে ভালো পানি তুলি, এই পানির ভিতরে উপরে একটা মেশিন বসায়, সারা রাস্তা ঢাকা শহর না পাওয়া পর্যন্ত ওই মেশিন উপরে থাকি, পানি খালি ওই টাকের মধ্যেই পড়তে থাকবি, পড়তে পড়তে তখন মাছগুলা তাজা থাকবি। বাস আপনারা ঢাকা শহরে যায় সকাল সকাল মাছ কিনবেন, বাজার করবেন, সেরকম টাটকা টাটকা নতুন নতুন বিভিন্ন রকম কোয়ালিটির মাছ, তাই না? এই মাছগুলা কি আপনি গুতা মারে না মামা? গুতা মারলে সহ্য করে না, দাঁতও ভেঙে যায়।
গুতা তো গুতা তোমার দাঁত ভাঙি দা মামা, দাঁত ভাঙি দা মামা।
ওরে সর্বনাশ, দেখেছেন এই মাছ আর কি ধরতে লাগলে বলে দাঁতও ভেঙে যায়, চিন্তা করেছেন?
হ্যাঁ, আমি আমি তিন দিন পড়েছিলাম না মামা।
ও এই মাছ মারতে লাগলে বলে কোনো কোনো পুকুরে বলে হেলমেটও ব্যবহার করে, মানে ওই যে মোটরসাইকেল চালানি যে হেলমেট, ওই হেলমেট ব্যবহার করে আর কি মাছ ধরে, বুঝতে পারছেন?
ভালো ভালো
শক্ত কত শক্তি কি এই বস্তার ভিতর করে এই মাছগুলো আর কি ওজন হবে, বুঝতে পারছেন? আমরা সামনে দেখাচ্ছি এই বস্তার মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে হয়েছে সাইড না, সাইড দিয়ে তুলি দিতে পারতেছে না, দেখেছেন?
সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও। আচ্ছা,
সাইড দিয়ে তুলি চলেন দেখি কিভাবে ওজন দেয়, দেখেন।
আঠারো পাঁচ।
দেখি চার পিস কাতলে কতখানি ওজন আসে?
সতেরো সাত,
কয় কেজি হলি?
সতেরো সাত।
চার পিস কাতলের ওজন হলি সতেরো কেজি সাতশো। এই যেখানে লোড হচ্ছে, বুঝতে পারছেন, এই গাড়ির ভিতরে আছে পানি, এই পানির ভিতরে আর কি মাছগুলো তাজা করি মনে করেন যে ঢাকার উদ্দেশ্যে আর কি চলে যাবে এই মাছ। এই তাজা মাছ চলে যাবে ঢাকা। আর ঢাকার ভাইজানেরা এই তাজা লাভ পাড়া মাছ মনে করেন যে আপনারা কিনে কিনে খাবেন, বুঝতে পারছেন? তো এইভাবে আর কি গ্রামগঞ্জ থেকে মাছ আর কি বিভিন্ন শহরে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? মাছ তো আরো বড় মাছ দেখাইনি, চলেন আরো বড় মাছ দেখাবো, আসেন। দেখতে সেম মনে হচ্ছে ইলিশ মাছ, বুঝতে পারছেন? এইরকম লাগছে, বুঝতে পারছেন? এই দেখেন কত বড় সিলভার। এটা মনে করেন যে আলু দিয়া ঘাটি করে খাতে যে স্বাদ দাদা, সেই স্বাদ লাগবে। সিলভার তো এখন দিবেন না? না
না না,
আমি একটু আমি একটু চেষ্টায় আছি, আমি একটু চেষ্টায় আছি বড় মাছের, ঠিক আছে, বড় মাছ ধরার একটু চেষ্টায় আছি, দেখা যাক আমি ধরতে পারি নাকি, দেখতে থাকেন। ও ময়না, ঢাকা যাবে, ঢাকা শহর দেখবে তুমি। এর থেকেও বড় বড় মাছ আছে দাদা, এই দেখেন, বুঝতে পারছেন? এর থেকেও বড় বড় মাছ আছে। ও কান্দে না, ও ওরে বাবা রে, দেখেছেন দাদা, মাছে তো প্রচুর পরিমাণে শক্তি। ওরে বাবা, কান্দে না, ওরে ময়না, তুমি ঢাকা শহর দেখবে। না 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 না, ও ও ও ও ও। বুঝতে পারছেন দাদা, এর থেকে বড় বড় মাছ আছে। আজকে এই বড় মাছ আপনাদের দেখাতে পারি, আমি নিজে লাই দেখি, আমারও সেই রকম ভালো লাগলি। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের বড় বড় মাছ দেখায় আমার কাছে অনেক খুশি লাগতেছে, ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।